আমরা মেমোরি পোর্টালের একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আমাদের ম্যাপে বিভিন্ন জায়গাতে মেমোরি পোর্টাল রয়েছে না, যেই পোর্টাল ইউজ করে আমরা একেবারে আকাশের উপরে চলে যাই এবং পুরনো পিকে চলে যাই। ওই পিকে যাওয়ার পরে কিছু কয়েন
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পাইলা এখানে mr triple r ভাই ওল্ড পিকের একটা চ্যালেঞ্জ করেছিল। সেই চ্যালেঞ্জটা আমিও নিয়ে নিয়েছিলাম এবং সেই চ্যালেঞ্জটা নিয়ে পুরো একটা ম্যাচ খেলে ফেলেছিলাম। সেই ম্যাচটা কেমন হয়েছে সেটা দেখতে একদমই মিস করো না। সো বন্ধুরা, without wasting any time, let's start our today's video.
পোর্টালটাতে যাওয়ার জন্য কিন্তু আমাদের একটু তাড়াতাড়ি করা লাগবে। ভাই কতগুলো এনিমি রে বাবা রে বাবা, এই পোর্টালটা ধরার জন্য কতগুলো নামছে, তাড়াতাড়ি যাও ভাই, বেঁচে গেছি রে।
ওরে চান্দু একটাকে কিন্তু এইখানে মেরে দিছি। এইখানে কিন্তু এনিমি মারতে হবে, না হলে কিন্তু আমাদের বেশি বেশি টোকেন হবে না। তো এই দেখো আরেকটা চান্দুকে মেরে দিয়ে, ওরে খারাপে দেখছে আমাকে মারতে চাইছিল, খারাপে আমারে মারতে আসছিল, ও চান্দুরে চান্দের দেশে পাঠাই দিছি। তো সামনে দেখো আরো কিন্তু এনিমি আছে, এনিমি মারতে হবে, না হলে কিন্তু আমাদের বেশি বেশি টোকেন মার। খারাপে উল্টো আমাকেই মেরে দিছে রে চান্দু, আমাদেরকে মাইরা। ওরে খারাপে দেখছো নি, আমাদেরকে জন্মই নিতে দিতেছে না, খারাপে শুধু মাইরাই দিতেছে। দাঁড়াও চান্দু, ওরে চান্দু রে, এরাই এতটা খারাপ কেন রে ভাই, আমাকে নামতেই দিতেছে না, জন্মই নিতে দিতেছে না। দাঁড়াও তোমাদেরকে এখন মজা দেখাচ্ছি চান্দু। ওর খারাপে দেখছো আমাকে দেখাই মনে হয় এরা এইখানে আসছে যে মারবে শুধু আমাকে, আমাকে এখানে টিকতেই দিবে না। খারাপে তোমাকে যদি, ওরে চান্দু এইখানে দেখছো আমাকে জন্মই নিতে দিতেছে না, তার আগে আবার চান্দের দেশে পাঠিয়ে দিতেছে। যাই হোক এখানে কিন্তু আমাদের ম্যাচটা বইয়া হয়ে গেছে ওল্ড পিকেতে। চলো এখন আমরা যাব সেই ওল্ড পিকের থেকে আমাদের সেই যেইখান থেকে আমরা গান নিব দুইটা, সেইখানে যাব। চলো এইখান থেকে দেখা যাক কয়টা এনিমি আসছে। দেখছো চান্দুরা কিন্তু গান টান সব নিয়ে একদম বইরে ফেলছে। এইখানে M1887 নিয়ে নিয়ে আর কি নেওয়া যায়, গ্রোজাটা নিই। এখানে কিন্তু দেখতে পাইতেছো গ্রোজার এমন 160টা রয়েছে। এখানে একটা ট্রিক্স খাটাইতে পারো তোমরা, এই গ্রোজা কেনার পর অল্প টাকা দিয়ে একটা গান কিনে নেবা, দেখবা তোমার কাছে কিন্তু সেই গানের এমন কিন্তু গ্রোজার মধ্যে অ্যাড হয়ে যাবে। তো এইখান থেকে চলো 400 টাকা দিয়ে এই গানটা কিনে নিই, তাহলে দেখবা এমন কিন্তু আমার গ্রোজা গানের ভিতরে চলে আসবে। তোমরা কে কে এই ট্রিক্সটা জানতা সেটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও।
চলো এই চান্দুরা বিদায় তোমাদেরকে, আমি আপাতত নিচে চলে যাইতেছি। আর যেটুকু লুট নিয়ে নিচে নামতেছি এইটুকু দিয়ে কিন্তু পুরোটা ম্যাচ খেলা লাগবে। তো আমাদের একটু লুট সেভ করে রাখা লাগবে, লুট বেশি খরচ করা যাবে না। আর এই ছাদে মনে হয় নামতে পারবো রে। ওরে চান্দুর রে ভাই, বেস্ট ডিসিশন ছিল এই চ্যালেঞ্জের জন্য। আমরা যদি ছাদে থাকি, উপর থেকে মারতে থাকি, আমাদের
এইখানে আমি কিন্তু পিকের ছাদে গ্রোজা আর শটগান নিয়ে কিন্তু চলে এসেছি। আমার কেন জানি মনে হচ্ছে এখানে একটা এনিমি বসে আছে। চলো দেখা যাক, এখানে যদি এনিমি থাকে এনিমিকে কিন্তু চাঁদের দেশে আমরা পাঠিয়ে দেবো। ওরে চান্দু দেখছো সামনে কিন্তু মেডিকেট করতেছে, ওই যে দেখছো আমরা কিন্তু এখানে গ্রোজা দিয়ে কিলটা করে নিয়েছি, ফার্স্ট কিল। সামনে থেকে আবার কে মারলো রে, মেডিকেটটা করে নি তারপরে দেখতেছে তোমারে, দাঁড়াও। এইখানে আমি কিন্তু মেডিকেটটা করে নিছি। এইখানে সামনে থেকে আমাকে কে মারছিল রে ভাই, একটু দেখা দে, তোকে আমি চাঁদের দেশে পাঠিয়ে দিই। ওই যে সামনে কিন্তু যাইতেছে ভাই, হালকা একটু ড্যামেজ দিছি কিন্তু মরলো না ভাই। তো চলো এইখানে আর কি প্লেয়ার আছে একটু দেখে নিই। আমরা কিন্তু পিকের ছাদে থেকে অলরেডি একটা কিল করে নিয়েছি এইখানে। তো আর কয়টা কিল করতে পারি সেটা দেখতে থাকো তোমরা ম্যাচটা। আর এদিকে কি প্লেয়ার আছে ভাই? মনে হচ্ছে তো এদিকে কোনো প্লেয়ার নাই। এইখানে কি প্লেয়ার আছে? ওরে চান্দু দেখছো খারাপে আবার পিছন থেকে আমার মারতে আসছে। দাঁড়াও চান্দু, গ্রোজাতে হালকা একটু ড্যামেজ। ওরে চান্দু দেখছো খারাপে কিন্তু চান্দের দেশে পাঠাই দিছি। খারাপে পিছন থেকে আইছিল আমারে মারতে, চাঁদের দেশে পাঠাই দিছি না তোমারে। এইখানে কিন্তু দেখতে পাইতেছে আমাদের দুইটা কিল এখানে হয়ে গেছে। তো পিকের সাথে থেকে আমরা কিন্তু দুইটা কিল করে নিয়েছি। সরি এখান থেকে বলে লুট উঠে গেছে। আর সামনেই প্লেয়ার ভাই, মেডিকেটটা করে নিই, খারাপ রে দেখাইতেছি দাঁড়াও। এইখানে কিন্তু আমরা গ্রোজা নিয়ে সামনে প্লেয়ারটাকে মারার ট্রাই করব, দেখি প্লেয়ারটাকে মারতে পারি কিনা। এই যে প্লেয়ারটা কিন্তু পাইছি দেখছি গ্রোজা দিয়ে কিন্তু অলরেডি কিন্তু এই তৃতীয় নাম্বার প্লেয়ারটাকে কিন্তু আমরা মেরে দিছি। এইখানে কিন্তু আমাদের তিনটা কিল অলরেডি হয়ে গেছে। অনেকক্ষণ অপেক্ষা করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছ আর একটা প্লেয়ারকে আমরা পেয়ে গেছি। খারাপের চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছে রে চান্দু, দেখছো কত সুন্দর করে ভাই। এটা হলো পিকের ছাদে থেকে এনিমি কিল করার গোপন ট্রিক্স এন্ড টিপস। এইখানে তোমরা ম্যাপের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ আর মাত্র 10 জন প্লেয়ার অ্যালাইভ রয়েছে, আর তার মধ্যে কিন্তু আমি অলরেডি 4টা কিল করে নিয়েছি। আর কয়টা কিল করতে পারি সেটা দেখতে থাকো। এখানে কিন্তু আমরা আজকে ওল্ড পিকের থেকে যে লুটটা নিয়ে এসেছি সেই লুটটা দিয়ে কিন্তু পুরোটা ম্যাচ খেলতেছি। তো এই চ্যালেঞ্জের ভিতরে কী কী ভুল হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর নেক্সটে তোমরা কোন ধরনের চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমি সেই তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা সেই চ্যালেঞ্জ টাইপ ভিডিওটা নিয়ে আসবো। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে ভাই তুমি নেক্সট এই ধরনের চ্যালেঞ্জ টাইপের ভিডিও আনো, তাহলে আমি ওই চ্যালেঞ্জ নিয়ে ভিডিওটা করে আপলোড করে দেবো তোমাদের জন্য। তো দেখতে থাকো, এখানে হয়তো একটা প্লেয়ার আছে, গাড়ি নিয়ে যাইতেছে ভাই, গাড়িটা ফুটাই দিই।
এই যে আমারে মারতেছে গাড়ি থেকে নেমে, দেখছো ভাই গ্রোজার মায়ের দুনিয়ার বাইর, এটা হলো গ্রোজা ভাই, ওল্ড পিকে থেকে ভাই টাকা দিয়ে কিনে আনছে গ্রোজা, সেই গ্রোজার উপরে তুমি আমার সাথে মারামারি করতে আসছো রে চান্দু, তোমাকে তো চাঁদের দেশে পাঠিয়ে দিছি। এইখান থেকে আমরা পকেট মার্কেট থেকে কিন্তু হালকা একটু লুট করে নিছি। তো এটা তোমরা কিছু মনে করো না, এটা কিন্তু আমরা ওল্ড পিকে থেকে লুট নিয়ে আসছিলাম, এটা কিন্তু আমাদের, আমরা কিন্তু এক্সট্রা কোনো লুট নিইনি, এটা কিন্তু আমাদের পকেট মার্কেট থেকে নিয়েছি। তো চলো সামনে আর কয়টা প্লেয়ার আছে দেখা যাক, এইখানে প্লেয়ার আর পাই কিনা। এইখানে কিন্তু আমাদের জোনটাও শুরু হয়ে গেছে। তো এইখানে একটু খোঁজাখুঁজি করি, যদি প্লেয়ার আসে এইখানে তাহলে কিন্তু তাদেরকে আমরা মেরে আমরা ম্যাচটা বুয়া করতে পারবো। দেখা যাক আর কয়টা প্লেয়ার অ্যালাইভ, আর 8 জন প্লেয়ার কিন্তু এখানে অ্যালাইভ রয়েছে। আর দেখা যাক এখানে কোনো প্লেয়ার আসে কিনা। এইখানে কিন্তু কোনো প্লেয়ার আসতেছে না। আর এখানে কিন্তু দেখতে পাইতেছে জোনটাও কিন্তু চালু হয়ে গেছে। তো আমাকে কিন্তু এখন এই পিকের ছাদ থেকে নেমে যেতে হবে, কারণ এখানে জোন চলে এসেছে, না হলে কিন্তু পরে নামতে পারবো না। সামনে এইখানে গিয়ে ওই দেখো সামনে কিন্তু ফাইট করতেছে ভাই। এইখানে কোনো মতে যদি এক ছাদ থেকে নামি, এখানে দেখছি এয়ারড্রপটা কই পড়ছে রে চান্দু, দেখো ঘরের ছাদ ফুটো হয়ে গেছে মনে হচ্ছে। তো এইখান থেকে আমরা নেমে যাই পিকের ছাদ থেকে, একটা মেডিকেট করে নিই। চান্দু, ওরে চান্দু দেখছো খারাপে দুইটা এনিমি চলে এসেছে রে চান্দু, আগে মারিস না রে চান্দু, খারাপে দাঁড়াও, আরে খারাপে মেয়ে একটা মেডিকেট তো করতে দিবি রে খারাপে, দেখছো এখানে কিন্তু থার্ড পার্টির হাতে কিন্তু এই এনিমিটা মরে গেছে, মরে গেছে রে চান্দু, দাঁড়াও খারাপ রে, এটাকে একটা হেডশট ওরে ভাই, একটা হেডশট লাগ। এখানে কিন্তু আমরা শর্ট গান দিয়ে মেরে দিছি খারাপ রে। তো চলো খারাপের রে আমরা চাঁদের দেশে পাঠাই দিছি। আর প্লেয়ার রয়েছে এলাই 5টা। এখানে কিন্তু আমরা এখন গাড়িটা নিয়ে নেব, কারণ গাড়ি দিয়ে এখানে ঘুরে ঘুরে আমরা এনিমি খুঁজে খুঁজে মারবো। তো এখানে কিন্তু আমরা গাড়িটা নিয়েছি। গাড়ি বাজাজ কেন রে, আমি কি পাকা ড্রাইভার নাকি? এইখানে ওই যে দেখছো ওই বিল্ডিং বাসা থেকে কিন্তু আমাদেরকে ফায়ার করতেছে। আপাতত আমি এখানে ফাইট নেওয়ার কোনো মুডে নেই, কারণ আমার গাড়ির হেলথের একদম 12টা বেজে গেছে। আর এইখানে যদি আমি মরে যাই কিন্তু ম্যাচটা বুইয়া করতে পারবো না। আমি এখানে এখন ম্যাচটা বুইয়া করার ট্রাই করি। এইখানে কিন্তু দেখতে পাইতেছো খারাপ আমার গাড়িটা ফুটাই দিছে। এটা চান্দু, দাঁড়াও তোমাকে তো আমি দেখে নিচ্ছি গ্রোজা। এইখানে কিন্তু এনিমিটা দেখতে পাচ্ছ এই বাসায় আছে, বিল্ডিং বাসাটার দুইতলা থেকে আমাকে মারার ট্রাই করতেছে। তো আমি আপাতত এইখানে ফাইটটাকে ইগনোর করে একটু সামনের দিকে যাই, তারপরে ঘুরে চান্দুকে যে একটা মায়ের দিব রে চান্দু, যদি তোমাকে এখানে এখন পাই তোমার একদম চান্দি খুলে ফেলবো চান্দু। দাঁড়াও এখানে এনিমিটা হয়তো চলে গেছে এইখান থেকে। চলো আমরা নিচের দিকে যাই এবং নিচের দিকে গিয়ে দেখি কোনো প্লেয়ার আছে কিনা।
এইখানে কিন্তু ম্যাপের ভিতরে আর তিনজন লাইফ, আর আমি বাদে এখানে আর দুইটা প্লেয়ার রয়েছে। তো প্লেয়ার দুটাকে আমি স্পট করতে পারলে কিন্তু ওদেরকে মেরে বুয়ে নিয়ে নিব। তো এইখানে সামনে কিন্তু দেখতে পাচ্ছ দুইটা প্লেয়ার, এই যে ভাই দেখতে পাইতেছে এখানে কিন্তু থার্ড পার্টি করে একটা কিল নিয়ে নিছে, আর বেঁচে আছে লাস্ট প্লেয়ার। এই হয়তো এখানে মেডিকেট করতেছে, একটা ফ্ল্যাশ ব্যাং গ্রেনেড মেরে নিলাম। এখানে গ্লোয়াল কয়টা মারবা মারবে এখন, তোমার গ্লোয়াল ভেঙে তোমাকে মেরে দেবে। এই যে ভাই দেখছে লাস্ট প্লেয়ারটাকে মেরে এখানে কিন্তু আমরা ফাইনালি বুয়া করে নিয়েছি। তো গাইস এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওতে একটা লাইক করে দিও। পিস।